আপনার বাজেট যদি হয় 35 থেকে 40 হাজার টাকা এবং আপনি একটা 5G phone খোঁজেন যেটা অ্যাপেলের হবে, এর সাথে সাথে এটার ক্যামেরাগুলো হবে দুর্দান্ত। iPhone 12 কেমন হইতে পারে আপনার এই বাজেটের অপশনে? এইটা 2020 সালের একটা ফোন আমরা জানি, এখন প্রায় 2025 সাল, 24 সালের শেষের দিকে আমরা এই ফোনটা এখন রিভিউ করতেছি। এই ফোনের প্রত্যেকটা বিষয় নিয়ে আজকে আমাদের কথা হবে, এটার প্রসেসর, ক্যামেরা, এটার ডিসপ্লে, সব বিষয়ে কথা হবে। তো এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন, আশা করি iPhone 12 সম্পর্কে এখন কেমন পারফরমেন্স করতেছে আপনি একটা বাস্তব ধারণা পাবেন। আজকের ভিডিওর স্পন্সর Darsana gadget world. তাদের কাছে আপনি ইউজড অ্যান্ড্রয়েড এবং আইফোনের বিভিন্ন মডেল পাবেন। আমি তাদের পেজের লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আপনি চাইলে চেক করতে পারেন। তারা সারা দেশে কুরিয়ার করে, আপনি চাইলে কুরিয়ারের মাধ্যমে তাদের কাছ থেকে ফোন ক্রয় করতে পারেন। iPhone 12-এ আমরা একটা আইকনিক ডিজাইন দেখছি। ডিজাইনটা এরকম ছিল যে এইটার যে ফ্রেমটা আছে, এই ফ্রেমটা কিন্তু বক্সি শেপ হয়েছে। এর আগে আমরা দেখছি আইফোন 11-এ এইটা একটু রাউন্ড শেপ ছিল, বাট 11-এর পরে 12 থেকে এটা বক্সি শেপ করা হয়েছে এবং এখনও পর্যন্ত কিন্তু শেপটা এরকমই আছে। এই বক্সি শেপ করার কারণে এই ফোনটা দেখতে কিন্তু বেশ ছোট হয়ে গেছে 11-এর সাথে যদি তুলনা করি। তো 11 এবং এইটার display size same, 6.1 inch display. ডিসপ্লেটা হচ্ছে একটা ডলবি ভিশন সাপোর্ট করা ডিসপ্লে। এই ডিসপ্লেটার যেই পিক ব্রাইটনেস এটা 1200 নিটস পর্যন্ত আপনার দিবে এবং নর্মালি এই ডিসপ্লেটা 625 নিটস ব্রাইটনেস দেয়, যেটা বেশ ব্রাইট বলা যায়। এই ফোনের ডিসপ্লেটা 1170 বাই 2532 পিক্সেলের, পিপিআই ডেন্সিটিও এখানে খুব ভালো, 460। এখন এগুলো তো গেল মূলত টেকনিক্যাল কথাবার্তা। আসলে ডিসপ্লেটা কেমন? ডিসপ্লেটায় আপনি কন্টেন্ট ওয়াচিংয়ে খুবই মজা পাবেন, একটা স্মুথ এক্সপিরিয়েন্স ফিল এখান থেকে আপনি পাবেন। যদি ডলবি ভিশনের কোনো ভিডিও দেখেন আপনি এটা থেকে পুরো মজা পাবেন, এই নিয়ে কোনো সমস্যা নাই। HDR কন্টেন্টগুলো আপনি সুন্দরভাবে দেখতে পারবেন। এই ডিসপ্লেটার ব্রাইটনেসও আমার কাছে বাইরে গেলে বেশ ভালো মনে হয়েছে, কোনো ধরনের সমস্যা আপনার পড়তে হবে না। বাকি সাউন্ডের কথা যদি বলি, এখানে মূলত দুইটা স্পিকার আছে। আমরা জানি অ্যাপেলের প্রত্যেকটাতেই আমরা দেখি ডুয়েল স্পিকার বা স্টেরিও স্পিকার আছে, একটা নিচে এবং আরেকটা হচ্ছে সামনে। দুইটাই বেশ ব্যালেন্স একটা সাউন্ড দেয়। ভিডিও রেকর্ডের সময় আমরা জানি যে স্টেরিও সাউন্ডের সাথেও ভিডিও নিতে পারে। আচ্ছা, ভিডিও সেক্টর নিয়ে কথা বলতে গেলে অবশ্যই ক্যামেরা নিয়ে কথা বলতে হয়। এই ফোনে মূলত পেছনে ব্যবহার করা হয়েছে দুইটা ক্যামেরা, একটা হচ্ছে মেইন ক্যামেরা, এটা হচ্ছে ওয়াইড ক্যামেরা f1.6, যেটা 26 মিলিমিটারের একটা লেন্স, এবং আরেকটা হচ্ছে 12 মেগাপিক্সেলের f2.4, এটা হচ্ছে 13 মিলিমিটারের। পেছনের দুইটা ক্যামেরা দিয়ে আপনি 4K 60 FPS এ সর্বোচ্চ রেকর্ড করতে পারবেন। এছাড়াও 30 এবং 24 FPS ও রেকর্ড করতে পারবেন। বাকি স্লো মোশনে এখানে 1080p রেজুলেশনে আপনি 120 এবং 240 FPS এ ভিডিও করতে পারবেন। আমি ভিডিও স্যাম্পল দেখাবো, তার আগে আমরা সামনের ক্যামেরা নিয়ে একটু কথা বলি। এখানে মূলত 12 মেগাপিক্সেল একটা সেন্সর ব্যবহার করা হয়েছে, এটা হচ্ছে f2.2। সামনের ক্যামেরাতেও ভিডিও রেজলিউশন এবং কোয়ালিটি খুবই ভালো, এখানেও আপনি 4K 60-তে করতে পারবেন। আর বাকি যা আছে স্লো মোশনে 240 এবং 120 FPS। তফাৎটা মূলত আমরা বুঝতে পারবো এটার ভিডিও দেখার মাধ্যমে। তো এখন আমরা এই iPhone 12-এর ভিডিও শটগুলো দেখব যে আসলে ও বিভিন্ন লাইট কন্ডিশনে কেমন ভিডিও দিচ্ছে, বিভিন্ন রেজলিউশনে কেমন ভিডিও দিচ্ছে এবং এর সাথে সাথে বিভিন্ন লাইট কন্ডিশনে কীরকম ফটো দিচ্ছে।
iPhone 12-এর সামনের ক্যামেরাটা কিন্তু বেশ রিফাইন, 11-এর থেকে এখানে বেশ ভালো আসলে ক্যামেরা কোয়ালিটি এখানে দেওয়া হয়েছিল। এখানে যখন সূর্যটা আমার পেছনে আছে তখনও বেশ ভালো পরিমাণে ব্যালেন্স করতে পারতেছে। এখন আমরা রেকর্ড করতেছি ফুল এইচডি রেজলিউশনে 30 ফ্রেমে। এখানে কোয়ালিটি আপনি চেক করেন এবং এটা খানিকটা আলট্রাওয়াইড টাইপের ভিউ আপনারা দিবে, মানে একটু বেশি এরিয়া নিবে। এবং সামনের ক্যামেরার ক্ষেত্রে আমার মনে হয় এটা গুরুত্বপূর্ণ। 23 mm এর লেন্স ব্যবহার করা হয়েছে। মেইন ক্যামেরা আমরা দেখছি যে 26 মিলিমিটারের লেন্স। এখন মিলিমিটার যদি একটু কম হয় তাহলে এরিয়াটা একটু বেশি নেয়, তো বেশি নিলে ভালো হয়। এ হচ্ছে পুরা রোদ যখন আমার গায়ের উপরে আসতেছে, ব্যাকগ্রাউন্ডে আকাশটাও ব্যালেন্স ভালোই হয়েছে, বেশ ভালো হয়েছে আমি বলবো। বাট যখন এই দিকে করি তখন আবার এটা একটু জটিল কন্ডিশন, তো এদিকে একটু সমস্যা হয়ে যায়। তো এইরকম লাইট কন্ডিশনে একদম ডে লাইটে কিন্তু ভিডিও পারফরমেন্স খুবই ভালো। এখন আমরা মূলত 4K footage দেখবো যে 4K 60 FPS iPhone 12 সামনের ক্যামেরায় কেমন ভিডিও দেয়। এখন রেকর্ড হচ্ছে iPhone 12-এর সামনের ক্যামেরা দিয়ে 4K 60 FPS। আপনি আকাশের কালারটা দেখেন, 4K-তেও 1080p রেজলিউশনে যেরকম আমরা দেখছিলাম আকাশের কোয়ালিটি এখানে ঠিক আছে। এবং এই হচ্ছে কালার, এখানে কিন্তু আপনি ওই ইয়ে মুডটা পাবেন না, সিনেম্যাটিক মুড পাবেন না। এইটা 13 থেকে শুরু হয়েছে, আমরা সবাই জানি। তো নর্মাল যে মুড আছে, নর্মাল মুডে আসলে স্টেবিলিটি বলেন, ডিটেইল বলেন, এখানে বেশ ভালো, শার্পনেসও বেশ ভালো। এটা আসলে জুমের কোনো অপশন নাই, সামনের ক্যামেরায় আপনি জুম করতে পারবেন না, এইটা পেছনের ক্যামেরাই সম্ভব। আলট্রা ওয়াইডে আপনি পাবেন এবং মেইন ক্যামেরাতেও পারবেন। এটা হচ্ছে 3x main ক্যামেরার ক্ষেত্রে এবং আলট্রা ওয়াইডের ক্ষেত্রে হচ্ছে 1.5x। তো জুম টুমের হিসাব দরকার নাই, সামনের ক্যামেরায় ওভারঅল কোয়ালিটি কেমন এটা আপনি বুঝলেন। তো সামনের ক্যামেরার যদি আপনার কাজ বেশি থাকে দেন iPhone 12 একটা ভালো অপশন হইতে পারে।
এই ফোনটা যখন লঞ্চ হয় তখন কিন্তু iOS 14-এ লঞ্চ হয়েছিল, এখন চলতেছে iOS 18। এখন iOS 18 কিন্তু আমরা জানি আইফোন 11-এও চলতেছে, XR XS-এও চলতেছে। সেক্ষেত্রে iOS 19 পাবেন 100% এবং iOS 20 পাওয়ারও চান্স আছে। বাকি 21 22 পাবেন কিনা আমি জানি না, তবে iOS 19 100% আপনি পাবেন এবং 20 পাওয়ারও একটা জোর সম্ভাবনা আছে। সেক্ষেত্রে ফিউচার প্রুফের কথা যদি বলেন তাহলে এই ফোনটা একটা লম্বা সময় পর্যন্ত এখনও চলবে বলে আমি মনে করি। আপনি যদি একটা ভালো কন্ডিশনের iPhone 12 ক্রয় করেন যেটার ব্যাটারি হেলথ ভালো, আমার মনে হয় 2 বছর 3 বছর একটা iPhone 12 আপনি খুব সুন্দরভাবেই ব্যবহার করতে পারবেন। গেমিংয়ের কথা বলতে হয়, গেমিংয়ের কথা ডিরেক্টলি তো ওইভাবে বলাটা ঠিক হবে না যদি না আমরা প্রসেসরের কথা বলি। এখানে মূলত ব্যবহার করা হয়েছে একটা 5 ন্যানোমিটারের চিপ A14 Bionic. এই প্রসেসরটা বেশ ভালো একটা প্রসেসর, একটা স্টেবল পারফরমেন্স ও আপনারা ধারাবাহিকভাবে দিবে। এই প্রসেসরের ন্যানো রিভিউয়ের হিসাবে Antutu আসে প্রায় 1 মিলিয়নের মতো, প্রায় 10 লক্ষ। আমি দেখলাম যে প্রো এবং ম্যাক্স যে ভেরিয়েন্ট আছে ওইখানে প্রায় 11 লক্ষর মতন একটা Antutu বের করে দিতে পারে। এটার সিঙ্গেল কোরের স্কোর আসে প্রায় 2000 এবং মাল্টি কোরের স্কোর প্রায় 4700 4800-র মতো আসে। অর্থাৎ এইটাতে আপনি ভারী ভারী কাজ খুব সুন্দরভাবেই করতে পারবেন। 5 ন্যানোমিটারের চিপ হওয়ার কারণে এখানে কিন্তু পাওয়ার এফিসিয়েন্সির বিষয়টাও আসে। আর পাওয়ার এফিসিয়েন্সির কথাটা আসলে এখানে ব্যাটারি এমএইচ উল্লেখ করতে হয়। দেখেন আইফোন 12-এ ব্যাটারি এমএইচ কিন্তু অ্যাপেল কমায় ফেলছিল। 11-এ আমরা দেখছিলাম 3110 এমএইচ এর ব্যাটারি ছিল, বাট এইখানে কিন্তু অ্যাপেল এইটা কমায় আনছিল, এইটা মাত্র 2815 এমএইচে নিয়ে আসছিল। 2815 এমএইচ হইলেও এইটার কিন্তু ব্যাকআপ ভালো। এখন ব্যাকআপ ভালো কারণটা কি? এর পিছনে মূলত দুইটা কারণ সবচেয়ে বড় ভূমিকা রাখছে বলে আমি মনে করি। এক হচ্ছে এটা ডিসপ্লে। দেখেন 11-এর সাথেই বারবার কম্পেয়ার করতে হইতেছে, কারণ 11 12 কাছাকাছি একটা প্রাইস রেঞ্জের ভিতরে আমরা দেখি, এটা একটু বেশি, বাট একটা ভালো টাফ কম্পিটিশন দুইটার ভিতরে এখনো আছে। তো এটা ডিসপ্লে নিয়ে যেটা বলতেছিলাম যে এইখানে মূলত একটা ওলেড ডিসপ্লে ব্যবহার করা হয়েছে এবং ওলেড ডিসপ্লেতে আমরা জানি যে পিক্সেল প্রত্যেকটা আলাদাভাবে কাজ করে। একসাথে ডিসপ্লেটায় যেখানে আলোর প্রয়োজন আছে সেখানেই আলো দিচ্ছে, ফলে একটা পাওয়ার এখানে সেভ হচ্ছে। দ্বিতীয়ত এটার একটা power efficient chip A14 Bionic, এটা একটা 5 ন্যানোমিটার চিপ, আর আমরা দেখছিলাম 11-এর ক্ষেত্রে ওইটা হচ্ছে 7 ন্যানোমিটারের চিপ। ফলে এইখানে এই পাওয়ার এফিসিয়েন্সির বিষয়টা আসে, অর্থাৎ আপনি এটাতে এমএইচ কম হইলেও ব্যাকআপ, চার্জ ব্যাকআপ 11-এর থেকেও বেটার পাবেন বেশিরভাগ ক্ষেত্রেই। যদি ব্যাটারি হেলথ ড্রপ করে থাকে, কমে থাকে 11-এর থেকে, তাহলে হিসাব আলাদা। তবে এইটার ব্যাটারি ব্যাকআপ যেই রকম আপনারা দিবে, আমার মনে হয় যদি 85%-এর উপরে হেলথ আপনি একটা ফোন নিতে পারেন, দেন এটা গুড ইনাফ, একদিন আপনার চলবে যদি নর্মাল ইউজ করেন। আর যদি গেমিং করেন তাহলে সেক্ষেত্রে এই ফোনটা আপনার দিনে দুইবার চার্জ করতে হইতে পারে। স্টোরেজ নিয়ে যখন কথা বলি তখন একটু হতাশ হইতে হয়। অ্যাপেল মূলত 12-এও আমরা দেখছি যে বেস ভেরিয়েন্ট হিসাবে 64 জিবি রাখছিল। তো 64 জিবি, 128 এবং 256 জিবির এই ভেরিয়েন্ট তারা রাখছিল ওই সময়। 13 থেকে আমরা দেখছি 128 জিবি বেস ভেরিয়েন্ট ছিল।
এখন এইটা আসলে আপনার মানতে হবে, যদি আপনার বাজেট কম হয় তাহলে 64 জিবি আপনি হয়তো বা নেবেন, কিন্তু আমি রেকমেন্ড করবো না যে 64 জিবি আপনি নেন। 64 জিবি 2025 সালে এখন আসলে খুব সমস্যায় আপনার পড়তে হইতে পারে, যদি আপনি নর্মাল, একেবারে নর্মাল ইউজার হন, যে ফটো তুললে তুলেন, না তুললে না তোলেন, বা শুধু সোশ্যাল মিডিয়া বা নর্মাল অ্যাপ ট্যাপগুলো চালান, দেন ঠিক আছে। কিন্তু এই ফোনের যেই পাওয়ারফুল ক্যামেরা আছে ভাই, 4K-তে যদি এটা ভিডিও রেকর্ড করে মানে দবদবায় এমবি কাটতে থাকে, প্রচুর পরিমাণে স্টোরেজও নিয়ে নেয়। আপনি একটা 10 মিনিট 5 মিনিটের একটা 4K যদি ভিডিও করেন, দেন আপনি দেখবেন যে ভালো পরিমাণে স্টোরেজ চলে গেছে। তো এই বিষয়টা আপনি একটু মাথায় রাখেন, যদি আপনার ইউজ কম হয় দেন 64 জিবি আপনি নেবেন, নাইলে অবশ্যই 128 বা 256 জিবি। আর র্যাম হিসাবে আপনি প্রত্যেকটাতেই 4 জিবি পাবেন, এই বিষয়টা অবশ্যই আপনি আমি বলবো মাথায় রাখেন। আইফোন 12-এর নেটওয়ার্ক কানেক্টিভিটি কেমন? এই ফোনটা আসলে নেটওয়ার্কের দিক থেকে আমি আগে সিমের কথা বলি। এখানে আপনি দুইটা সিম দিতে পারবেন, একটা হচ্ছে ফিজিক্যাল ন্যানো সিম, আরেকটা হচ্ছে আপনি দিতে পারবেন ই সিম। এখন কিছু ভেরিয়েন্ট আছে আমরা জানি যে ফিজিক্যালি ডুয়েলও হয়, তবে আমরা যেই নর্মালি গ্লোবাল ভেরিয়েন্টগুলো দেখি বা ইন্ডিয়ান যে ফোনগুলো দেখি, এখানে আপনি একটা ই সিম এবং একটা ফিজিক্যাল সিম দিতে পারবেন যেটা ন্যানো। এখন আমি ই সিম ব্যবহার এটাই করি নাই, বাট এটার যে ফিজিক্যাল সিমটা আছে ফিজিক্যাল সিমে কোনো সমস্যা নেই। বাকি আপনি কোন জায়গায় বাস করেন, কোন জায়গায় আপনার টাওয়ার কেমন, এর উপরে নির্ভর করে। নর্মালি আর পাঁচটা ফোনের মতনই এটার নেটওয়ার্ক কানেক্টিভিটি ঠিকঠাক আছে। আরও বেশ কিছু বিষয় থাকে, ফেস আইডি আসলে গুরুত্বপূর্ণ বিষয়। ফেস আইডি, ট্রুটোন এগুলো চেক করে আপনি নেবেন। ফেস আইডি এইটাতে বরাবরই ভালো, এখানে কোনো ব্যতিক্রম নাই, খুব সুন্দরভাবে এটা কাজ করে। অ্যাপেলের আর পাঁচটা ফ্ল্যাগশিপের মতো এইটাতেও IP68 দেওয়া হয়েছিল, অর্থাৎ ওয়াটার এবং ডাস্ট রেজিস্ট্যান্টের যে বিষয়টা। এই ফোনটা পানির নিচে প্রায় 30 মিনিট সার্ভাইভ করতে পারবে যদি এটা খোলা টলা না হয়। এবং আমরা জানি যে যদি একটা ফোন আইপি রেটিং দেওয়া থাকে, যদি ওয়াটার রেজিস্ট্যান্ট থাকে, তাহলে এটা অবশ্যই ডাস্টও আটকায়। তো ডাস্টের ক্ষেত্রেও এটা আইপি রেটিং 68, অর্থাৎ এইখানে আপনি একটা ভালো পরিমাণে ওয়াটার ডাস্ট রেজিস্ট্যান্সই পাবেন। আইফোন 12-এর বডিটা আমরা একটু দেখি। এখানে দেখেন যে লাইটনিং পোর্ট আছে বা লাইটনিং কেবল আপনি সাপোর্ট করাইতে পারবেন এখানে চার্জ করার জন্য। বাকি পেছনে এবং সামনে গ্লাস, গ্লাসটা হচ্ছে সিরামিক শিল্ডের, বেশ স্ট্রং একটা গ্লাস, তবে গ্লাস তো গ্লাসই, হাত থেকে পড়লে ভাঙবেই। এটার যে পাওয়ার বাটনটা আছে এটা এখানে, এবং এটার যে ভলিউম আপ এবং ডাউন বাটন আছে অ্যাজ ইউজুয়াল আমরা যেখানে দেখি এখানে আছে। বাকি মিউট সুইচ বা মিউট বাটন যেটা আপনি বলেন এটা ঠিকঠাক মতো কাজ করতেছে, কোনো সমস্যা নাই। এইসব কিছু মিলেই মূলত iPhone 12। এই ফোন সম্পর্কে আরও জানতে চাইলে বা কোনো প্রশ্ন থাকলে আপনি চাইলে আমাদের কমেন্ট করতে পারেন। এছাড়া আমাদের ফেসবুক পেজ আছে, সেইখানে লাইক দিয়ে আমাদের সাথে থাকতে পারেন। ফেসবুক পেজে চাইলে আপনি পার্সোনালি মেসেজ দিতে পারেন, সেখানে আমি চেষ্টা করবো আপনার সমস্যা বা আপনার প্রশ্নের অ্যান্সার করার। আর আমাদের ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।